হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে এসেছি sharee gallery থেকে। তো আজকে আপনাদের জন্য খুব স্পেশাল কিছু শাড়ি নিয়ে এসেছি। এই শাড়িগুলো কিন্তু একেবারে ইউনিক, বর্তমান সময়ে একেবারে রেয়ার। আর যারা ইউনিক এবং ডিফারেন্ট ওয়ার্কের মধ্যে শাড়ি নিতে চাচ্ছিলেন তাদের জন্য মানে আমাদের ঐতিহ্যবাহী একটা শাড়ি নিয়ে এসেছি। রাজশাহী সিল্কের কথা কিন্তু অনেকেই শুনেছেন, তো রাজশাহীর ঐতিহ্যবাহী রাজশাহী সিল্ক নিয়ে এসেছি। এই শাড়িগুলো কিন্তু এখন প্রায় বিলুপ্তর পথে, মানে এগুলো খুব একটা পাওয়া যায় না। তো ওই জায়গা থেকে আমি আপনাদের জন্য কিছু ডিজাইন কালেক্ট করেছি, কয়েকটা কালার কালেক্ট করেছি। ওই জায়গা থেকে আমি কিছু শাড়ি আপনাদেরকে আজকে দেখিয়ে দিচ্ছি। দেখেন কত সুন্দরভাবে পুরোটাতে কাজ থাকবে। এগুলো কিন্তু সম্পূর্ণ কাজ করা, রাজশাহী সিল্কের প্রিন্টেড কিন্তু পাওয়া যায়, বাট এগুলো হচ্ছে পিওর ওয়ার্কের মধ্যে একেবারে soft and comfortable original Rajshahi সিল্কের শাড়ি পাচ্ছেন। যারা এই শাড়িগুলো অর্ডার করবেন তারা অবশ্যই এই শাড়িগুলোর সম্পর্কে ধারণা রাখেন। আর প্রাইস রেঞ্জগুলো একটু হাই প্রাইসের হবে এগুলো। তো নিতে হলে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে সেন্ড করবেন। এটা হচ্ছে শাড়ির আঁচল, দেন পুরোটা বডিতে অল ওভার কাজ করা রয়েছে খুবই গর্জিয়াস ভাবে। ভাইয়া এটার কালার অপশনগুলো একটু দেখাবেন। এটার মধ্যে কিন্তু কয়েকটা কালার ভ্যারিয়েশন হবে একেবারে, মানে পুরোটা শাড়ি এত বেশি সফট অ্যান্ড কমফোর্টেবল হবে। এটা কিন্তু পিওর রাজশাহী সিল্কের মধ্যে। আর একটা এই শাড়িটাকে আপনি চাইলে আপনার পার্সে ক্যারি করতে পারবেন, এতটাই সফট অ্যান্ড কমফোর্টেবল এবং লাইট ওয়েটের হবে শাড়িটা। তো দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে মাস্টার্ড কালারের মধ্যে, আঁচলের অংশটা, দেন পুরোটা বডিতে এরকম কাজ করা রয়েছে। কালারটা কিন্তু খুবই সুন্দর আর একেবারে ইউনিক একটা কালারের মধ্যে। ভাই একটু ওই পাশ থেকে খুলে দেখাবেন। তো আমি আপনাদেরকে প্রত্যেকটা শাড়ি ফুল ডিটেলসে দেখিয়ে দিচ্ছি, একটু সময় নিয়ে ভিডিওটিতে আমার সাথে থাকবেন, তাহলে প্রত্যেকটাই মানে ভিডিওতে প্রত্যেকটাই ডিটেলসে বুঝতে পারবেন। এইটা হচ্ছে শাড়ির আঁচলের দিক। আঁচলটাতে কিন্তু খুবই সুন্দরভাবে কাজ করা রয়েছে। আমি আপনাদেরকে একটু গুছিয়ে দেখিয়ে দিই। এই যে এটা হচ্ছে আঁচলের অংশটা, আঁচলে এরকম ভাবে কাজ থাকবে, পুরোটা বডিতে কাজ করা রয়েছে। আর দুপাশের পাড়গুলো হচ্ছে সলিড থাকবে, এই যে একেবারে এক কালার সলিড পাড় থাকবে, এক কালার সলিড পাড় রয়েছে, পুরোটাতে কাজ থাকবে। যারা প্রিমিয়াম কোয়ালিটির পিওর শাড়ি নিতে চাচ্ছেন, আমাদের দেশীয় শাড়ির মধ্যে সব থেকে মানে এক্সপেন্সিভ কিছু নিতে চাচ্ছেন, কোয়ালিটিফুল ঐতিহ্যবাহী শাড়ি পরতে পছন্দ করেন, তাদের জন্য এই শাড়িগুলো প্রেফারেবল। এগুলো অর্ডার করতে চাইলে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে সেন্ড করবেন। এটার ডিজাইনটা কিন্তু আরেকটু ব্যতিক্রম ডিজাইনের মধ্যে। এই যে এটা হচ্ছে আঁচলের অংশটা, আঁচলে এইরকম ভাবে কাজ করা রয়েছে, পুরোটা বডিতে এইরকম ডিজাইনার বের করা। এগুলা কিন্তু সম্পূর্ণ নিখুঁতভাবে উইভিং করা, যা দেখছেন সম্পূর্ণ উইভিং করা। এগুলো কিন্তু কোনো প্রিন্টেড ওয়ার্ক না, সম্পূর্ণ স্টিচিং করা, উইভিং করা কাজ রয়েছে। তো এটার মধ্যে আরো একটা কালার হবে গ্রিন কালারের মধ্যে। এই শাড়িটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এগুলোর প্রাইস জানতে আমাদের ইনবক্সে নক করবেন অথবা হচ্ছে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করবেন। এই শাড়িগুলো কিন্তু পুরোটাতেই অল ওভার খুবই গর্জিয়াসলি কাজ করা রয়েছে, আর এগুলো সম্পূর্ণ রিয়েল উইভিং করা। এইটা হচ্ছে আঁচলের অংশ, দেন পুরোটা বডিতে। যারা একটু ন্যাচারাল কালার পছন্দ করেন এই শাড়িটা নিতে পারেন। এটাতে খুবই সুন্দরভাবে আর ন্যাচারাল গ্রিন কালারের মধ্যে কাজগুলো, মানে একেবারে নেচারটাকেই ফোটানো হয়েছে এখানে। আর নেচারটাকে ফুললি হাইলাইটেড রাখা হয়েছে, ট্রি আর বিভিন্ন লতা পাতার কাজ করা প্রত্যেকটাই শাড়িতেই। তো অর্ডার করতে চাইলে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে সেন্ড করবেন। আরো নতুন নতুন কালেকশন নিয়ে আসবো, সে অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সে প্রত্যাশায় রাখছি। আজকের জন্য এতটুকুই। আল্লাহ হাফেজ।